ঐতিহাসিক রাজশাহী কলেজে আজ থেকে শুরু হয়েছে ৩ দিনব্যাপী তারুণ্যের উৎসব ২০২৫-এর আয়োজন। স্থানীয় ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি ও শিক্ষার্থীদের উদ্বোধনী শক্তি প্রদর্শন উপলক্ষে রাজশাহী কলেজের উদ্যোগে চলছে এই আয়োজন। তারুণ্যের এই উৎসবে অংশগ্রহণ করেছে রাজশাহী কলেজের সকল বিভাগের শিক্ষার্থীরা। পড়ালেখার পাশাপাশি নিজেদের প্রতিভাকে মেলে ধরার এই বর্ণিল উৎসবে অংশগ্রহণ করতে পেরে শিক্ষার্থীরাও ভীষণ খুশি।
সালামু আলাইকুম, আমি অরণ্যী, রাজশাহী কলেজ সমাজকর্ম বিভাগ। আমি স্টল দিয়েছি রেঞ্জার ইউনিট থেকে রাজশাহী কলেজ আয়োজিত 2025 তারুণ্য উৎসব মেলায়। আমি কাজ করছি আমার অ্যাক্রিলিক পেন্টিং নিয়ে, ক্যানভাসের ওপরে কাজ করা, হাতে সম্পূর্ণ কাজ করা পেন্টিং নিয়ে।
তারুণ্যের এই উৎসব শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা যোগাবে নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে। স্টলগুলোতে রয়েছে বাহারি রঙের পণ্য, শীতের পিঠাপুলি, জ্ঞানের আলো বই এবং আরও অনেক কিছুই।
রাজশাহী কলেজ কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে আমাদের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের একটা স্টল দেওয়া হয়েছে বড়। এখানে আপনারা যদি একটু দেখেন যে এখানে বিভিন্ন রকমের পিঠা সহ অনেক ঔষধি গাছ দেওয়া হয়েছে। এর মাধ্যমে আমরা অনেক কিছু শিখতেও পারছি, যেমন আমরা যে উদ্যোগী হচ্ছি, উদ্যোগী হওয়ার ফলে আমাদের মধ্যে একটা আশা জাগবে যে ইন ফিউচার আসলে আমরা ফিউচারে কিছু করতে পারবো। এই আলোকে মূলত সব কিছু করা, তাতে আমাদের একটা দক্ষতা বাড়ছে। এভাবে আসলে আমরা শিক্ষার আলোকেও বলতে পারি কাজে লাগাতে পারছি এবং নিজেদের যে উদ্যোগী হওয়া যায় এভাবেও সেটাও শিখতে পারছি।
তারুণ্যের এই উৎসবে প্রতিদিন সন্ধ্যায় থাকছে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। ৩ দিনের এই উৎসবে অংশ নিয়েছে রসায়ন বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ, গণিত বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, প্রাণীবিদ্যা বিভাগ, দর্শন বিভাগ। আরও অংশ নিয়েছে ইতিহাস বিভাগ, সংস্কৃত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, ইংরেজি বিভাগ সহ প্রায় সকল বিভাগের শিক্ষার্থীরা। তারুণ্যের এই উৎসব শিক্ষার্থীদের প্রতিভা এবং দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করবে বলে মনে করছেন দর্শনার্থীরা। রুহুল আমিন আরিফ, তরঙ্গ টিভি।